নারীদের জন্য যদি ঘূর্ণায়মান পদ্ধতিতে 100 আসন যদি সংরক্ষণ করা হয়, 400 আসনে করতে হবে, আর তা না হলে 300 আসন করতে হলে ডিলিমিটেশন করতে হবে। এই জন্য এর মধ্যে নির্বাচন কমিশন কাজ করছে এবং এটা অধ্যাদেশেরও ওই যে সংশোধন করা হয়েছে, এটা অধ্যাদেশ হিসেবে জারি হইতে হবে। তো যদি 400 আসন আমরা যদি রাজনৈতিক দলগুলি যদি রাজি হয়, 400 আসনের হবে। যে একটা যেহেতু বড় দল আছে, সবচেয়ে বড় দল, এই দল সর্বতোভাবে এটা প্রতিহত করার চেষ্টা করবে, এটা বিরোধিতা করার চেষ্টা করবে। আপনি 33% মনোনয়ন দিলেন, কিন্তু কতজন জিতে আসতে পারবে সেটা প্রশ্ন। আপনি কি 33% জিতে আসবে নাকি 10 জন জিতে আসবে? অতীতের কিন্তু আমাদের ইতিহাস কিন্তু ভালো না। অতীতের ইতিহাস অত্যন্ত অত্যন্ত কি বলে নেতিবাচক। তো আমরা যেটা প্রস্তাব করেছি, আর ওই যে সংবিধান সংশোধন কমিশনের পক্ষ থেকে যেটা প্রস্তাব করা হয়েছে 3 আসনের ভিত্তিতে এক আসন। তো এখন আমরা যেটা করার চেষ্টা করতেছি, বৈষম্য দূর করার চেষ্টা করছি, কিন্তু এখানে নারীদেরকে আমরা হিমালয় পর্বতে উঠার জন্য আমরা তাদেরকে উৎসাহিত করছি 3 আসনের ভিত্তিতে। তো এটা তো মানে কোনোভাবেই বৈষম্য দূর হবে না, বরং বৈষম্য আরো বাড়বে। আর এটা যে এই পদ্ধতিটা কিন্তু স্থানীয় সরকারে আছে, কিন্তু স্থানীয় সরকার এটা কার্যকর নয়। এবং আমি এটা স্টাডি করেছি, 1997 সনে যখন 3 আসনের ভিত্তিতে একটা আসন যে ইয়েতে ইউনিয়ন পরিষদে যখন এই বিধানটা যখন বাস্তবায়িত হলো, হাজার হাজার নারী, বহু নারী নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন দিন দিন নারীর এই প্রতিদ্বন্দ্বিতার হার দিন দিন কমে যাচ্ছে, কারণ এই ব্যবস্থাটা কার্যকর হয় নাই। তো এখন যেটা স্থানীয় সরকারের কার্যকর হয় না, এটা জাতীয় পর্যায়ে কার্যকর হবে, এটা আমরা কিভাবে বলতে পারি? তো আমরা যেটা প্রস্তাব করি, আর ওই যেটা বর্তমান পদ্ধতি আছে, এটা তো অলংকারিক, এটা তো অমর্যাদাকর, হীনমন্যতা সৃষ্টি করে ইত্যাদি ইত্যাদি। আর এটা যদি 100 আসন বাড়ানো হয়, তাহলে একই জিনিস হবে, সেই করুনার পাত্র হবে নারীরা এবং ফায়দা দেবে এবং বিভিন্ন রকম এবং গুরুতর মনোনয়ন বাণিজ্য। বিরোধিতা আসবে পুরুষদের কাছ থেকে, যাদের কনস্টিটিউয়েন্সি ডেভেলপ করছে। এবার প্রথমবার যে অনেক নূতন এমপি নির্বাচিত হবেন, তা যারা দাবি করতে পারবে না যে তাদের কনস্টিটিউয়েন্সি আছে। তো এখন যদি না হয়, পরবর্তীতে যখন কনস্টিটিউয়েন্সি ডেভেলপ করবে আর বিরোধিতা আসবে। তো এখন।